হবিগঞ্জের একটা ঘটনা আমি বলছি। ওই লোকটার শুক্রবার বিয়ে হওয়ার কথা, যেটা আমরা গতকাল আমাদের পার করেছি। শুক্রবার বিয়ে, বৃহস্পতিবার তার হলুদ অনুষ্ঠান হবে। যদিও সেটা ইসলামে কথা আছে, আমি সেটা বলছি না, বোঝানোর জন্য বলছি। সেই হলুদ অনুষ্ঠান বিয়ের আগের দিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ওই লোকটা মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা একটু চিন্তা করে দেখেন যে আগামীকালকে তার বিয়ে, আজকে মারা গিয়েছে, এমনকি তার মোটরসাইকেলের মধ্যে তার বিয়ের বাজার ছিল কিছু, সেই বিয়ের বাজার সহ সে মারা গেছে। এখন আপনারা বলেন তো দেখি, ওই লোকটা কি এক মিনিটের জন্য কি চিন্তা করেছে সে এখন মারা যাবে? সে তো খুশিতে আছে আগামীকালকে তার বিয়ে, ওইদিকে মেয়ে পক্ষের মেয়ে খুশিতে আছে আগামীকালকে তার বিয়ে। যখনই শুনেছে ছেলেটা ইন্তেকাল করেছে, এই দুইটা পরিবারের কি অবস্থা আপনারা বলেন? যে আমরা যে এখানে হায়াত নিয়ে এখনো বসে আছি।